যাক মানে লেওড়াদা কথা দিয়েছে যখন মেয়ে ভালো পাবে বলেছে তো, দেখে আসি দেখতে মেয়ে দেখতে কি প্রবলেম। মেয়েটা খালি দেখতে হবে যে 5 কিলো সাইজ আছে না নাই, বাকি সব তো আমার চলে যাবে, কিন্তু সাইজ ভালো বড় লাগে। কানু রে কানু, একটু দেখিলে আমার ড্রেস আপে কোনো কমি পড়ে নাই তো? যদি কোনো কমি আছে তো বল। আরো সে সেন ফেন সব লাগাই লিখেছি, জুতো চশমা সব পরে লিয়েছি, মেয়ে দেখলে একবারে পাগল হয়ে যাবে। তুই একবার দেখ আমাকে, দেখিলে রে কানু। বারে বাড়া বানুদা হিরো লাগছে, হিরো হিরো হিরো। তুমি যে এত হ্যান্ডসাম আমি আগে জানতাম না কেলা। তোমাকে তো আগে 10টা মেয়ে পটায় নিতে পারতে তুমি যদি আগে চেষ্টা করতে, কিন্তু চেষ্টা করলে নাই, বুড়ো বয়সে বলছো বিয়ে করবো। লেওড়াদা রেডি হলো? লেওড়াদাকে ভালো করে ড্রেস পরতে বলবে, দেখি যেমন বলে যে খানদানি ঘরের মানুষ বটে, বুঝলি? এনে যেমন তেমন ড্রেস করলে হবে না আজকে। তুমি বাল আর বসে থেকো না, উঠো উঠো, লেওড়াদার ঘরের সামনে যেতে হোক। আমার মালটা একটু দেখি যায়, আমিও তো সেজেছি ভালোই। ঠিক আছে ঠিক আছে, চ চ চ চ, মাগি না দেখলে আমার তস হচ্ছে না, জলদি জলদি চ চ চ। কানু তাড়াতাড়ি ডাক রে ভাই, তাড়াতাড়ি ডাক, আমি থাকতে পারছি না রে বাড়া।
বারে বাহ কানু, তোমার কি লাগছে রে বাড়া, পুরো হিরো হিরো লাগছে যে।
শিলা, প্রশংসা তো করলে, তোমার বাপকে একটু ডেকে দাও, আসি আসুক। তুমি একা ভালো করে ঘরে থাকবে, ঠিক আছে? বেশি ঘুরতে পারে না, দিনকাল ভালো নয়।
বাবা অত লেট করছো কেন? যাও তাড়াতাড়ি, লোকের ঘর যাবে না তুমি? তোমার এমনি বুড়ো বয়সে যা ড্রেস পরছো, ওদের বউ দেখতে যাচ্ছে না, তুমি তোমার বউ দেখতে যাচ্ছ, আমি তো নিজে খুঁজে পাচ্ছি না। জলদি বেরো কেলা।
মা শিলা, কেমন লাগছে? বিয়ের ড্রেসটাই পরে লিয়েছে বুঝলি, লোকের ঘর যাচ্ছি তো একটু ভালো করে সাজিয়ে গুজিয়ে যায়।
বাবা তুমিও যা দিয়েছো কি আর বলবো। ঠিক আছে যাও যাও যাও, শুভ কাজে দেরি করো না, ঠিক আছে? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসবে, জলদি যাও।
বাড়া লেওড়া দাকে চিনতেই পারা যাচ্ছে না কে বটে কেলা, এর শাশুড়ি না একেই পুটিয়ে যায়। চ চ চ চ, চোদনগিরি ছাড়, চ চ চ, এবে চ।
রেন্ডার বাচ্চা লুচি, ভূতের হাতে আমাদের গাড়িটা দিয়ে দড়ি পালাইলে শুয়োরের বাচ্চা, তোর গোষ্ঠীর গাঁড় মারি বাঞ্চোদ, তোকে আমি মাচায় নেক্সট টাইম থেকে বসতে দেবো নাই।
বাঞ্চোদ লুচি কেনা, আমার সেদিন এমন রাগ লেগেছিল, শালা দুজন আমরা অজ্ঞান হয়ে পড়ে আছি, ভূতে কতটা গাঁড় মারলেও সকালে গাঁড়ের ব্যথা করছিল কত, আর শুয়োর বাচ্চা দৌড়ে পালালে, মানে বন্ধু মানে এটাই বন্ধু। শুয়োর বাচ্চা, তুই কালকে তো আমাদের মাচায় বসবি না, মাচায় উঠলে তোর গোষ্ঠীর গাঁড় মারি আসবো আমি।
আমাকে ক্ষমা করে দে তোরা, সেদিন আমি লাইফে প্রথমবার ভূতের ভয় পেয়েছি, আর ভেবে লিছি যে গাঁড় দিতে হবে, তবে আরো ভয় পেয়েছি। এমনিতে আমার সকালবেলায় হাগিতে অনেক অসুবিধে হয়, আবার ওই গাঁড়ে যদি ভূতের পাড়া ভরে দেয়, বুঝতে পারছিস তো? আমাকে ক্ষমা করে দে, আমি তোদের সাথে জীবন মরণের সাথ দিয়ে দেবো, তাও আজকের মতো ক্ষমা করে দে।
গুদমারানি বেটা, আমার গাড়ি থাকতে আমি স্টার্ট করিনি, তোর কথা ভাবি। কচড়িও পড়েছিল ওখানে অজ্ঞান হয়ে, আমিও উঠতে পারিনি গাড়ি চালাইতে। তো তুই কি গাঁড় মারাইতে আমরা দুজনকে জন্য নিজের গাড়িটা দিতে পারলি নি বল, বোকাচোদা লুচি শুয়োরের বাচ্চা। আমি বাড়া ঘরে হাজারটা বিপদ ছেড়ে তোদের কাছে 12টার সময় পার্টি করতে এসেছি, আর তুই শালা লুচি আমরা দুজনকে কচড়ি আর আমাকে ফেলে দিয়ে দৌড়ি। হ্যাঁ শালা, গাড়ি যদি দিবি তো তিনজনকার গাঁড়টাই দিবি, দুজনে কেন দেবো? তোর গাঁড়টা কি সস্তা? আর তোর গাঁড়টা এখন মারি দেখাবো।
দেখ ভাই, আমার অনেক ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে। কচড়ি একটু বুঝো না রকেটকে, আমাকে একটু ক্ষমা করে দে, আমি তোদের সাথে থাকবো। নেক্সট টাইম যাই করতে হয়, গাঁড় মারতে হয়, গাঁড় দিতে হয়, আমি দেবো, রাজি আছি। আজকের মতো চুপচাপ থাক।
রকেট, ছেড়ে দে, ছেড়ে দে, ওই ভুল হয়ে গেছে, বন্ধুর জন্য হয় গাঁড়টাই দিয়ে দিলাম, তার কি আছে, নেক্সট টাইম দেখবো আমরা। ঠিক আছে, ঠিক আছে, নেক্সট টাইম যেন না হয়। কানু, একটু মুতবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু মুতবো। এই কেলা লেওড়া দা, তার সাথে দুটো টাকলা টাকলা লোক, লেওড়া দা নতুন লোককে আবার গুদমানি ঘরে দাঁড়িয়ে শিলা একা। এই লুচি কচুরি, গাড়ি স্টার্ট কর, চল। আজ মাগির সস্তা নস্তা করে ছাড়বো, চল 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 চল, জলদি চল চল চল।
আরে আরে রকেট, রকেট, তুমি কেন এখানে? তুমি হঠাৎ এখানে? বাবা রুমে আছে, হঠাৎ জেগে গেলে কি হবে? তার সাথে দুটো কেমন কালো সাদা মানুষ, কি মতলব তোমার? হঠাৎ কেন এলে?
শুন রান্ডিয়া মাগি, তোর পেছনে আমি লাখ লাখ টাকা খরচা করছি, তার মানে এটা লয় আমি বোকাচোদা। আজ এই দুজন বন্ধুটা আমার ছোটবেলার বন্ধু, আজ যদি তোকে মনে করি না, তোর দুটো হাত পা ধরা করে তোর পাকানের আমি মজা নিয়ে নেবো। কিন্তু তোর পাকানকে আমি আজ এই জন্যই ছাড়ছি কি তুই আজকে মিথ্যা কথা বলছিস, তোর বাবাজি ঘরে নাই। কিরে রকেট, পাকান খাবি নাকি? খাবি তো বল, হাত পা ধরছি আমরা।
আচ্ছা, আচ্ছা, রকেট, তুমি কি চাও? তুমি কি চাও? তুমি কি চাও? বলো, বলো ভালো করে। আজকে আমার বাবা নাই, ঠিক আছে, আমি একাই ঘরে বসে আছি। হঠাৎ তুমি তিনজন মানুষ নিয়ে চলে এসেছো, একটা মেয়ের ইজ্জত বলে কথা। কি চাও তুমি?
তুই গুদমারানি, আমি একটা জমিদারের ছেলে দিকে আমাকে পটাইছিস, আমাকে লাখ লাখ টাকা খরচা করেছিস, আমার কি দিয়েছিস বল? শুধু একদিন দুধ ভাজি দিয়েছিস, তারপর কিছু দিয়েছিস?
রকেট, রকেট, নিজেকে সামলাও রকেট। এসব জিনিস বিয়ের পরে হয়, বিয়ের আগে লয় রে। তুমি যাও এখন, আমি তোমার সাথে রাত 12টার সময় দেখা করবো। যাও, কথা দিচ্ছি, তুমি যাও আজকে। তোমাকে আমি সব দেবো, তুমি টেনশন করো না, তোমাকে সব দেবো, সব দেবো।
হি হি হি, সব দেবে। হি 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 হি। রকেট, আজ হড়বড়তে নেবি কি আরামসে নেবি, সেই হিসাবে বুঝে লে। সব দেবে, বুঝে গেছিস তো কথাটা? শুন, আজ রাত 12টার সময় ফোন করবো, তুই ড্রেসটা চেঞ্জ করে একটা সেক্সি ড্রেস পরে আসবি, তারপর আমি দেখবো তোর সাথে আমি কি করতে পারি না পারি।
ঠিক আছে রকেট, তুমি যাও, তোমরা যাও, তোমরা যাও, এখন যাও, পরে আমি তোমার সাথে রাত 12টার সময় দেখা করবো। তুমি তোমার আইফোনে আমাকে ফোন করবে।
ঠিক আছে, আমরা চললাম, তুই থাক বসে।